আমাদের মা বোনরা বেশি দুকায় ভরি যায়।
ভরি যায় কারা?
কারা? মা বোনরা। এখন তো বর্তমানে বাংলাদেশে ওই ব্ল্যাক ম্যাজিক, তাবিজ দোয়া, জাদু টোনা বাড়িয়ে গেছে।
মানে বাংলাদেশে বাড়ি গেছে, উন্নতি আর করতে পারতেছে না, সহ্য করতে।
একজনের উন্নতি আর একজন কি করতে পারতেছে না, সহ্য করতে। আপনার সাথে আমার কোনো লেনদেন নাই, কিন্তু আপনি যে উপরে উঠতেছেন আমি কি করতে পারতেছি না।
আমার কোনো লেনদেন নাই, আপনি যে উপরে উঠতেছেন আমি কি করতে পারতেছি না।
এখন ওই বনাইয়ের কাছে চলে গেছে কি করার জন্য?
এখন ওই বনাইয়ের কাছে চলে গেছে কি করার জন্য?
ব্ল্যাক ম্যাজিক করার জন্য।
ব্ল্যাক ম্যাজিক করার জন্য।
এই অভ্যাস আমাদের চট্টগ্রামে আছে না নেই?
এই অভ্যাস চট্টগ্রামে আছে না নাই?
আছে।
আছে।
মানুষ মানুষ কি সহ্য করতে পারতেছে না।
সহ্য করতে পারতেছে না।
সেজন্য এগুলা যদি করে আবার দুধ দিয়েন না, আমাদের মা বোনরা দুধ দেয় তো হুজুরের চোখ বন্ধ করে।
এগুলো যদি করে আমাদের মা বোনরা দুধ দেয় তো হুজুর চোখ বন্ধ করে,
আপনি মনে করছেন হুজুর মনে হয় বিশ্ব দেখি ফেলতেছে, চোখ বন্ধ করে বলতেছে, মা তোমার এলাকায় একটা মসজিদ আছে।
বিশ্ব দেখে ফেলতেছে, মা তোমার এলাকায় একটা মসজিদ আছে।
তো কোন এলাকায় মসজিদ নাই?
কোন এলাকায় মসজিদ নাই?
সব এলাকায় মসজিদ আছে না?
সব এলাকায় মসজিদ আছে না?
তারপর বলছে হুজুর তো দেখি ফেলছে আলহামদুলিল্লাহ।
হুজুর তো দেখি ফেলছে আলহামদুলিল্লাহ।
তারপর মসজিদের পাশে একটা কবরস্থান আছে।
তারপর মসজিদের পাশে একটা কবরস্থান আছে।
কোন মসজিদের পাশে কবরস্থান নাই?
মসজিদের পাশে কবরস্থান নাই?
নাই এরকম আছে?
না এরকম আছে?
নাই। বলছে কবরস্থানের কোনায় একটা বাঁশের জার আছে।
কবরস্থানের কোনায় জার আছে।
আচ্ছা, এমন কোন কবরস্থান আছে যেখানে বাঁশের জার নাই?
আচ্ছা, এমন কোন কবরস্থান আছে যেখানে বাঁশের জার নাই?
বাঁশের জার নাই এরকম কবরস্থান আছে?
কবরস্থান আছে?
সবগুলোতে বাঁশের জার আছে।
বাঁশের জার আছে।
তো হুজুর চোখ বন্ধ করে বলছে, মা তোমার এলাকায় রাস্তার পাশে মসজিদ, মসজিদের পাশে কি কবরস্থান, কবরস্থানের কোনায় কি বাঁশের, ঠিক তার দুই হাত পিছনে গিয়ে একটা পুরান কবরস্থান।
বন্ধ করে বলছে, মা তোমার এলাকায় রাস্তার পাশে মসজিদ, মসজিদের পাশে কি কবরস্থান, কবরস্থানের কোনায় কি বাঁশের, পুরান কবরস্থান।
কি কবরস্থান?
কি কবরস্থান?
তো কবরস্থানে নতুন কবরও আছে, পুরান কবরও তো আছে।
কবরও আছে, কবরও তো আছে।
ঠিক কবরের মাঝখানে তোমার তাবিজ করে দিছে।
ঠিক কবরের মাঝখানে তোমার তাবিজ করে দিছে।
এখন আমার মা আমার বোন কানের দুল ছুরি ফেলছে, সেনকুলি উজুরে দিয়ে দিছে।
এখন আমার মা আমার বোন কানের দুল চুরি ফেলছে, দিয়ে দিছে।
আছে না নাই?
আছে না নাই?
কারণ এটা সহজ সরল মানুষ, আমার মা বোনরা কানের দুল খুলি ফেলে, আংটি গুলি ফেলে, চেন খুলি ফেলে, বিদেশ থেকে জামাই পাঠাইছে টাকা, কষ্টের টাকা, গামের টাকা দুই তিন লাখ দিয়ে চলে আসছে।
মা বোনরা কানের দুল খুলি ফেলে, আংটি খুলি ফেলে, খুলি ফেলে, পাঠাইছে টাকা, টাকা গামের টাকা দুই তিন লাখ দিয়ে চলে আসছে।
এখন হুজুর চোখ বন্ধ করে যে কিছু দেখে নাই, এটা আমার মাও বুঝে নাই, আমার বোনও বুঝে নাই।
বন্ধ করে দেখে নাই, বুঝে নাই, আমার বোনও বুঝে নাই।
তো ব্ল্যাক ম্যাজিক যেমন বেড়ে গেছে, সাথে বন্ডামিও বেড়ে গেছে।
দামিও বেড়ে গেছে।
তো এরকম যদি কোনো লস হয়ে যাচ্ছে, একটু টেনশন মনে হচ্ছে, শরীর আগের মতো শান্তি দিচ্ছে না, এগুলা যদি হয় তিন চারটা কাজ করবেন।
লস হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মতো শান্তি দিচ্ছে না, যদি হয় তিন চারটা কাজ করবেন।
কয়টা কাজ?
কয়টা কাজ?
এক নম্বর, সর্ব অবস্থায় অজু অবস্থায় থাকবেন।
এক নম্বর, সর্ব অবস্থায় অজু অবস্থায় থাকবে।
কি অবস্থায়?
কি অবস্থায়?
অজু থাকলে বান্দার রুহানিয়ত পাওয়ার বেড়ে যায়, তখন হাজার ব্ল্যাক ম্যাজিক করলেও কোনো কাজ হয় না।
অজু থাকলে বান্দার রুহানিয়ত পাওয়ার বেড়ে যায়, হাজার ব্ল্যাক ম্যাজিক করলেও কোনো কাজ হয় না।
সর্ব অবস্থায় কি থাকবেন?
সর্ব অবস্থায় কি থাকবেন?
অজু। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক সময়ে পড়বেন।
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক সময়ে পড়বেন।
কয় ওয়াক্ত নামাজ?
কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ।
ফজর শুরু করবেন, প্রথমে দরুদ শরীফ, প্রথমে কি শরীফ?
ফজর শুরু করবেন, প্রথমে দরুদ শরীফ, প্রথমে কি শরীফ, এরপর সূরা ফাতিহা, এরপর আয়াতুল কুরসি।
এরপর সূরা ফাতিহা পড়বেন, এরপর আয়াতুল কুরসি পড়বেন। কি পড়বেন?
কি পড়বেন?
আয়াতুল কুরসি। এরপর চার কুল পড়বেন, সূরা ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এগুলো জানেন না?
আয়াতুল কুরসি। চার কুল পড়বেন, সূরা ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এগুলো জানেন না?
চার কুল পড়বেন।
চার কুল পড়বেন।
লাস্টে তিনটা কি পড়বেন?
লাস্টে তিনটা কি পড়বেন?
তিনবার দরুদ শরীফ পড়বেন।
তিনবার দরুদ শরীফ পড়বেন, ডানে বামে, একবার সকালে আর একবার ঘুমানোর সময়, দুইবার করবেন।
ফু দিয়ে দিবেন ডানে বামে, একবার সকালে আর একবার ঘুমানোর সময়, দুইবার করবেন। আপনাকে দুনিয়ার কোনো ষড়যন্ত্র কোনো ক্ষতি করতে পারবে না।
আপনাকে দুনিয়ার কোনো ষড়যন্ত্র করতে পারবেন।
এটা হচ্ছে অজু অবস্থায় থাকা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ যেন মিস না হয়, রুহানিয়ত পাওয়ার বাসবে। ঘুম থেকে উঠে দুরূদ শরীফ, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, চারকুল দুরূদ শরীফ, বাস দিনভর কাজ করেন। রাত্রে মাগরিবের পর হোক, ঘুমানোর আগে হোক, মাগরিবের পর হইলে ভালো, দুরূদ শরীফ, ফাতিহা, আয়াতুল কুরসি, চারকুল, দুরূদ শরীফ, শেষ। ডানে বামে ফু দিবেন, হাতে ফু দিয়ে মুখটা কি করে দিবেন? মালিশ করে দিবেন। আপনাকে কোনো ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, জিন জাতি কিছু করতে পারবে না। তো এত সুন্দর ইসলামিক সিস্টেম থাকার পরে আপনাকে আমাকে গলার চেন খুলে দেওয়ার দরকার আছে? ইসলাম কঠিন না বন্ধু, ইসলাম সহজ। সহজ জিনিসটারে আমরা কঠিন বানাই দিচ্ছি, আপনাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। শুধু শুধু কঠিন করার দরকার কি? সহজ করে দেন, সহজ করে দেন। আল্লাহ যার সহায় হয়, দুনিয়া কি তার কোনো ক্ষতি করতে পারে? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে।